আমারে অনেক লোক মানা করছে যে তুমি এই জায়গাটা যাও না ভিডিও বানানি লাগিয়ে, এই জায়গাটা খুব ভয়ঙ্কর। তারপরও আমি কারো কথা শুনি নাই, তারপরও আমি ভিডিও বানাইতাম আইছি। আইসা তো মনে করেন আমার এখন নাজেহাল অবস্থা। আমার পিছনে দেখেন খুব ভয়ঙ্কর জায়গাটা, এই জায়গাটা আমাদের শেয়াল অভাব নাই। আমি যদি একটু এদিক যাই, হ্যাঁ যাই আমি যাই আপনারা, আমি যদি একটু এদিক যাই তাহলে মনে করেন আমার দৌড়াই নিয়ে আইব। এটা পাগলা শেলে ভরা। এর আগে এনে একটা ছাগল আছিল, এই দিন এই ছাগলটা নিয়ে গেছে তাই না শেলে। খেয়াল করেন একটু, এই জায়গাটা আমাদের কেউ আয় না, খুব ভয়ঙ্কর জায়গা। শেল শেল মনে করেন এই জায়গাটা আমাদের অভাব নাই, বুঝছেন, এত পরিমাণে শেল। আমি এখান থেকে এখন জানলাম বুগা যেমনি চিল্লানি শুরু করছে কুমালা যায় আয়রে আমার দ্বারা, আমি যাই গা মোহন, একটু খেয়াল করেন ভালো করে জঙ্গল। এই যে পানিটা লাগে আইতাছে না, এই একটু শুকনা জায়গা আছে, এনে আওয়ার চেষ্টা করতেছে, তবে আমি থাকতাম না, যেহেতু সন্ধ্যাবেলা আমি এখান থেকে যাবো গা, বেশিক্ষণ তার আমার ঠিক হবো না।